কেন তুমি আমাকে এমন পরীক্ষায় ফেলেলে? আমি তোমার কাছে আশা করেছিলাম মা রূপকুমারী বড় হবে, তাকে উচ্চ শিক্ষিত করে একটি সুপাত্র দেখে বিয়ে দেব, আমার পুত্রের আকাঙ্ক্ষা দূর হয়ে যাবে। এই আশা আমার পূর্ণ হলো না। হে বেগম, তুমি আমাকে একা ফেলে কোথায় লুকালে বেগম, কোথায় লুকালে?
আপনি একা একা কি ভাবছেন জাহাপনা?
এসেছো সেনাপতি, তোমার সাথে আমার বিশেষ আলাপ আছে।
বলুন জাহাপনা।
মা রূপকুমারীকে পাঠশালায় ভর্তি করার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, তা তো করবই জাহাপনা। তবে সেদিন যেন কি বলেছিলেন জাহাপনা?
হ্যাঁ, বলেছিলাম রূপকুমারীকে আমি একটি কিছু দান করব।
আপনার ওই শিমুলতলার বড় বাগানখানা মা রূপকুমারীকে দান করুন জাহাপনা।
উত্তম যুক্তি দিয়েছ সেনাপতি, তাই হবে রূপকুমারীর উপযুক্ত পুরস্কার।
আব্বা হুজুর, আপনি আমাকে স্মরণ করেছেন আব্বা হুজুর?
হ্যাঁ মা, তোমাকে পাঠশালায় ভর্তি করতে যদি তোমাকে পাঠশালায় ভর্তি করতে হবে।
বাহ, কি মজা আব্বা হুজুর, আপনি আমাকে পাঠশালায় ভর্তি করবেন?
রূপকুমারী, চলো মা রূপকুমারী, তোমার খাবারের ব্যবস্থা করি গিয়ে।
তাই চলুন আব্বা হুজুর।
ওই রূপকুমারীকে দান করা বাগানখানা এবং বিষয় সম্পত্তি আমার ভাগ্যে কি জুটবে না? দেখা যাক আমি কি করতে পারি। ওই রূপকুমারীকে লালন পালন করে আমি নিজেই বড় করব, তারপর ওকে আমি নিজেই বিয়ে করব। তারপর তারপর আমি হব সুলতান নগরের অধিকারী।